Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন blog নিয়ে আজকের দিনটা তোমাদের সাথে শুরু করলাম। একদম ফ্রেশ হয়ে দাঁত মেজে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর একদম ভিডিওটা স্টার্ট করলাম। তো কালকে তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ওপরেতে, আর প্রচণ্ড গরম তো ছাদে আর ভেজাতেও পারছি না, ছাদে কাচতেও পারছি না, ছাদে কোনো জামা কাপড় ভেজাচ্ছিও না। যা করছি বাথরুমে ভিজিয়ে রাখছি আর বাথরুমেই কিন্তু কাচছি। তো কালকে এগুলো তোমাদের দাদার বিছনা টিছনা যেগুলো পেতে শোয় টুকটাক জামা কাপড় সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর সেগুলোই কালকে ভিজিয়ে রেখেছিলাম চানের সময়। তো প্রচণ্ড নোংরা হয় জামা কাপড়, সঙ্গে সঙ্গে কেচে কোনোদিনই মেলি না। তো আজ সে সকালবেলা যখন বাসি জামা কাপড় ছাড়লাম তখন দেখো জামা কাপড়গুলো সমস্ত মেলে দিচ্ছি। আর ওপরের বারান্দাতে মেললাম না, তার একটাই কারণ প্রচণ্ড পিঁপড়ে হয়েছে ওপরে বারান্দার দড়িতে। এত পিঁপড়ে হয়েছে কি বলবো, গরমকাল হলেই বারান্দার দড়িতে এত পিঁপড়ে হয় যে ওখানে জামা কাপড়ই মেলা যায় না। আর ছাদে তো যাওয়াই যাচ্ছে না, ছাদের মানে পাই রাখা যাচ্ছে না, আর যাওয়া তো দূরের কথা, এতটাই মানে গরম। আর সকাল 8টা না বাজতে, 7:30 8টা না বাজতে এত রোদ উঠছে, এত রোদ উঠছে যে বাইরে কোনো কাজকর্ম করাই যাচ্ছে না, ঘরে যে করব তাই পারছি না, এরকম অবস্থা। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কেচে আমার বারান্দাতে মেললাম। আশা করি এগুলো দুপুর বা বিকেলের মধ্যে শুকিয়ে যাবে, যা গরম পড়েছে। তা আমি কিন্তু মাথা দিয়ে গা দিয়ে একটু জলও ঢেলেছি, আর রোজ সকাল করে কিন্তু এখন একটু মাথায় জল দিয়ে গায়েও জল ঢালি। মানে দিনে বলতে পারো তিনবার আমি স্নান করি, একটা সকালে, একটা দুপুর বিকেলবেলা দুপুরের দিকে, আর একটা করি রাত্রিবেলা, না তো একদমই হয় না। তো ওদিকে দেখো নিচে এলাম, আর এসে কিন্তু চাটা খাওয়া কিন্তু আমার কমপ্লিট, সবারই চা খাওয়া কমপ্লিট। তো সকালে সবাই বললো যে একটুখানি চাউমিন করতে, চাউমিন খাবে। তো শাশুড়ির করেছিলাম নিরামিষ চাউমিন, আর আমাদের সবার করেছি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চাউমিন প্লেন। আর অনেক দিন মানে আমাদের সকালে তো টিফিন বলে কিছু হয় না, চা বিস্কুটটাই হয়। তো যেহেতু আজকে একটু সকাল সকাল ওঠা হয়েছে, তো সবারই ইচ্ছা হলো একটু চাউমিন খাওয়ার। তো প্লেন আলু পেঁয়াজ দিয়ে একটু চাউমিন করছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল আজকের চাউমিনটা। আর পেঁয়াজের ফ্লেভার থাকলে তো সব রান্নাই ভালো হয় বলো। আর ডিম নেই তাই ডিমটা দিলাম না, নয়তো হাঁসের ডিম দিয়ে চাউমিনটা করতাম। আসলে হুট করেই ঠিক হয়ে যায় চাউমিনটা হবে, নয়তো আগে থেকে যদি ভাবনা চিন্তা থাকতো তাহলে তোমাদের দাদাভাইকে দিয়ে হাঁসের ডিমটা আনিয়ে রাখতাম। কিন্তু যেহেতু হুট করে ঠিক হলো, তো সেই কারণের জন্যে চাউমিনটা মানে ডিম ছাড়াই করতে হলো। কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো ননদ বলেছিল একটু হলুদ দিতে, তো সেই জন্য একটু হলুদ দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিলাম, আগে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, চাউমিনটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তবে একটু চাউমিন না আমার বেশি হয়েছে, ফ্রিজের মধ্যে কিছুটা চাউমিন আবার রেখে দিয়েছি, এক্সট্রা বেশি করে কোনো লাভ নেই। কি বলতো, চাউমিন করে রাখলে সেই চাউমিন শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আর এইসব ময়দার জিনিস দেখবে একটু গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো এদিকে দেখো অনেকটা চাউমিন করেছি, তো নিরামিষ চাউমিনটা আগে করেছিলাম, তো করে সেটা কিন্তু শাশুড়িকে দিয়ে এসেছি ওপরে। আর এখনও নিচে কেউই নামেনি, আর আমি এখানে চাউমিনটা করছি, তো ওপরেই নিয়ে যাবো একদম খেয়ে টেয়ে আর একটু 10-15 মিনিট একটু রেস্ট করে তারপরে আর কি নিচে আসবো আর কি রান্না বান্না করতে। তো বিশেষ একটা রান্না বান্নার ঝামেলা আজকে থাকবে না, কারণ আমি জানি সকালবেলায় যদি এরকম পেট ভরে টিফিন খাওয়া হয় তাহলে দেখবে দুপুরে খেতে কিন্তু অতটা হয় না। আর আমাদের বাড়িতে যেহেতু সকালে টিফিন বলে কিছুই নেই, মানে টিফিনটা কেউ খায় না, তো সেই কারণের জন্য দেখবে এই যে টিফিনটা খাচ্ছে না, সকাল দুপুরবেলা ওরা একটু হালকা হালকাই রান্না খাবে, খুব একটা বেশি রান্নার চাপও আশা করি আজকে থাকবে না। তো এদিকে দেখো চাউমিনটা পুরো কমপ্লিট হয়ে গেল, আর ওপরে নিয়ে এলাম। দেখো ছেলেকে বেড়ে দিয়েছি আর আমিও বেড়ে নিয়েছি, দুজনে মিলে এখন খাবো, ঠিক আছে। খেয়ে টেয়ে তারপর আবার নিচে যাবো রান্না বান্না করতে। আর ছেলে টমেটো সস খায় না, ওই জন্য টমেটো সস দিইনি, আর আমি টমেটো সস খাই, সেজন্য আমি টমেটো সস দিয়েই আমারটা নিয়ে নিয়েছি। আমাদের দাদা ভাই এইমাত্র বেরিয়ে গেল, তো বেরোনোর পর আমি নিচে নামলাম, ঠিক আছে। তো বাজারহাট কি করেছে কি এনেছে সবটা তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে, চলো। তো এখানে দেখো সবজি বাজার বলতে নিয়ে এসছে এখানে পটল, আলু, আর এখানে নিয়ে এসছে দেখো পেঁয়াজ আর রসুন, ঠিক আছে। পেঁয়াজ আর এই যে রসুন নিয়ে এসছে। আর এই হলো আজকের বাজার। ভাত এখানে দেখো বসিয়ে দিয়েছি, আর কালকের ওই যে বাসি ভাত একটু রয়েছে, পরে মিশিয়ে দেবো। আর এদিকে নিয়ে এসছে আজকে ডিম, হাঁসের ডিম, ঠিক আছে। এই যে হাঁসের ডিম নিয়ে এসছে, তো এই হাঁসের ডিমের ঝোল করব আলু দিয়ে। এখানে দেখো শাশুড়ি তো ডিম খায় না, সেই জন্য ওনার জন্য একটা রুই মাছ নিয়ে এসছে, এটা আমি পটল আলু দিয়ে ওনার আলাদা করে ঝোল করে দেবো, আর আমাদের হবে ডিমের ঝোল, ঠিক আছে। এই আজকের আমার রান্না। এখানে দেখো পটল আর আলু কেটেছি, এটা শাশুড়ির ওই একটা মাছ দিয়ে ঝোল হবে। আর এখানে এটা পেঁয়াজ আদা রসুন বাটবো মিক্সিতে, আর এটা পেঁয়াজে বেরেস্তা হবে ডিমের জন্যে। আর এটা ডিমের আলু কেটে নিয়েছি, কারণ ডিমের আলু আমাদের বাড়িতে সবাই একটু বেশি খায়, তো ডিমের আলু আর এর থেকে হয়তো একটু ভাজা থাকবে একটুখানি ওই ডাল দিয়ে খাওয়ার জন্যে ছেলের আর মেয়ের, ঠিক আছে। তো এগুলো কেটে গুছিয়ে নিলাম।
হুম। হ্যাঁ। <coughs>
এদিকে দেখো ছেলেকে খেতে দিয়েছি ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আর ওই ডিমের যে আলু ভেজেছিলাম সেই আলু আর একটু মাখন, এই দিয়ে ছেলেকে এখন খেতে দিলাম। ছেলে এখন খাচ্ছে। আর এদিকে আমার মাছের ঝোল, এই ভাত তো হয়েই গেছে অনেকক্ষণ আগে। আর এখানে যে শাশুড়ির পটল আলু দিয়ে মাছের ঝোল, একটু শসা কেটে রেখেছি, দুটো ডিম ভেজে রেখেছি। আর ওখানে আমার ডিমের ঝোলের জন্য রেডি করছি। আর আজকের না ডিমগুলো একদম ভালো আনিনি, দেখো ডিমগুলো ছাড়াতে গিয়ে কিরম ভেঙে ভেঙে গেছে। আর এখানে ডিমের আলু কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে ডিমের মশলা, পেঁয়াজ রসুন সব এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। রান্না আমার কমপ্লিট হলো, ডিমের ঝোলটা হয়ে গেছে, ঠিক আছে। দুবেলার করে রাখলাম অর্ধেক অর্ধেক ভাগ করে, কারণ গরম পড়েছে, হাতাহাতি ঘাটাঘাটি করলে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য ডিমের ঝোলটা একটু আলাদা করে করে রাখলাম, ঠিক আছে। তোমাদের একটু দেখিয়ে দিই। এটা রাত্রিবেলার ডিমের ঝোল, 4টে ডিম দিয়ে আলু দিয়ে মাছের ডিমের ঝোলটা করে রাখলাম। রাত্রিবেলা হয়তো রুটি হবে বা যাই হোক পরোটা হবে। আর এটা আমার এবেলার, ঠিক আছে, ছেলের আর আমার। আর আলু ঝোল দিয়ে করে রাখলাম, ঢাকা দিয়ে যাই। এই হলো এবেলা। আর ওটা তো মাছ আছে, এটা ভাত আছে, ব্যাস এই। আর এইদিকে দেখো গ্যাস ট্যাস একদম মুছে নিচ টিচ ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। এবার যাবো ওপরে। তো এইমাত্র স্নান করে এলাম, আর ঘড়িতে বাজে এখন 4:30, 4:30 4:45 মতন বাজে। স্নান করে এলাম, আর রান্না বান্না করে টুকটাক কাজ ছিল সেগুলো ঘরে করলাম, করে এই এখন ঘর ঠরগুলো মুছলাম, মানে নিচের সিঁড়ি, চাতাল, ওইদিকের ঘর, বারান্দা সব মুছলাম। মুছে এইমাত্র চান করে এলাম। আর ছেলেকে আর এখন কিছু খেতে দিলাম না, শুধু একটু টক দই আর এই যে চিনি। আমি বললাম তুই এই খা গরম, এই যে টক দই আর চিনি এই খেতে দিলাম, ও খাক। আর আমি এখন যাব ঠাকুর ঘরের জামা কাপড়গুলো কাচতে। ওপরে অনেক জামা, মানে ঠাকুর ঘরের জামা কাপড় সব ছাড়ানো হলো, যেগুলো সমস্ত সিংহাসন থেকে সব খোলা হলো, যেগুলো সেগুলো একটাও কাচা হয়নি, এত গরম গরম করে কিছু কাচা হয়নি। তো এখন যাবো ছাদে কাচতে, কারণ ছাদে এখন রোদ নেই, তো এখনই কাচতে হবে, এরপর রোদ সকালের টাইমে একদম হবে না। তো ছাদে কেচে ওই দিকের বারান্দা যেটা আছে ওই দিকে বারান্দায় মেলে দেবো, ওই জন্য ওই বারান্দাটা আগে থেকেই মুছে রেডি করে রেখেছি, নোংরার মধ্যে পড়বে না, পরিষ্কার বারান্দায় পড়লে আর দোষ নেই, অসুবিধা নেই ঠাকুরের জামা কাপড়, তো সেগুলো এখন করবো, ঠিক আছে। ছেলে এখন দইটা খাক, আমি এখন ওপরে যাই।
তো দেখো রোদটাও পড়ে গেছে, তো এলাম এখন জামা কাপড় কাচতে। ছেড়ে ঠাকুরের অনেকগুলোই জামা কাপড়, শীতের কালে যে সোয়েটার টোয়েটারগুলো ছাড়ানো হয়েছিলো সেগুলো কাচা হয়নি, তারপরে সখীদের জামা কাপড় মানে শাড়ি সেগুলো, তো সেইগুলোই দেখো সমস্ত এখন কাচবো। আর ওদিকে ঠাকুরের আসনে নারায়ণ গোপালের যেসব আসনে পাতা হয় কাপড়, তা ওদের নারায়ণের জামা কাপড়, গোপালের জামা কাপড় সমস্ত আর কি যা ঠাকুরঘর টোটাল পাতা হয়, তো সেগুলো অনেক দিন হয়েছে বের করেছি, কিন্তু কাচা আর হচ্ছে না, এত গরম এত গরম, আর ছাদে কী করে কাচবো।
আজকে দেখলাম ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হাওয়াও দিচ্ছে আর রোদটাও পড়ে গেছে। তো সেগুলোই দেখো এখন কাচতে এসছি। তবে এগুলো এখানে কাচবো, কিন্তু মেলবো আর ছাদে না, কারণ হাওয়া যা উঠছে এগুলো যদি এখানে মেলি সমস্ত উড়ে পড়ে যাবে। তো সেই জন্যে এগুলো মেলবো সমস্ত নিচের যে বারান্দা আছে, মানে আমার বারান্দা না, আরেকটা যে বারান্দা আছে, মানে বসার ঘরের সামনে যে বারান্দা, ওখানে সমস্ত মেলবো। তো তার জন্য এই বারান্দা টারান্দা আমি মুছে ধুয়ে রেডি করে এসেছি যাতে জামা কাপড়গুলো মেলতে পারি সেই জন্যে। আর ছেলেকে বললাম বাবু তুই ক্যামেরাটা ধরে দে, তো বাবু এখানে ক্যামেরাটা দেখো ধরে নিচ্ছে। আমার এটা সুবিধা হলো আর কি। আর সত্যি আজকে ছাদে জামা কাপড় কেচে খুব আরামও লেগেছে। দিন থাকতে কিন্তু কাচা শুরু করেছি, কিন্তু অন্ধকার হয়ে গেছে পুরো কাচতে কাচতে, তো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে বিকেল থেকে ভীষণ একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, যদিও হওয়ার তো কথা আছে বৃষ্টি, বৃষ্টি তো অবশ্যই হবে নিশ্চয়ই, না হলে তো সমস্ত মানুষ মরেই যাবে, এমন গরম পড়েছে। তো যাকে ঠাকুরঘরের কাজটাও কমপ্লিট করলাম। আর এই দেখো সখীদের শাড়ি, এগুলো সব ভিজিয়ে দিচ্ছি। ওদিকে সমস্ত শাল সমস্ত আর কি কেচে দিচ্ছি। তো শাশুড়ি আজকে না করেছিল যে কাচা ধোয়া করতে হবে না, ছেড়ে দাও, চাপ পড়ে যাবে। আমি বললাম, না আজকে না কাচলে আর হবে না, কারণ ঠাকুরের পুজোর বেশি বাকি নেই, ঝপাঝপ কেচে ধুয়ে কাজগুলো কমপ্লিট করি আর কি। তো সেই জন্যে তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যেন খুব ভালো সুস্থ থাকি, ঠিক আছে? চলো টাটা।